প্রিয় মাধ্যমিক ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের নবম চ্যাপ্টার দ্বিঘাত করণীর কষে দেখি নয় পয়েন্ট তিনের ছয়ের দাগের অঙ্ক থেকে শুরু করব। এর আগের ভিডিওতে আমরা এক থেকে পাঁচের দাগ অবধি সম্পূর্ণ অঙ্কের সমাধানের একটা ভিডিও দিয়ে দিয়েছি। যদি ওই ভিডিওটি তোমরা এখনও না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক এবং দ্বিঘাত করণী বলে একটা সেপারেট প্লেলিস্ট পেয়ে যাবে, যেখান থেকে তোমরা দ্বিঘাত করণী সম্পর্কিত সমস্ত কষে দেখির অঙ্ক পেয়ে যাবে। তো বেশি আর দেরি না করে আমরা সরাসরি অঙ্কে শুরু করি। তো প্রথম ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে, যদি এ সমান root five plus one by root five minus one O B সমান root five minus one by root five plus one হয়, তাহলে আমাদের বলেছে A square minus A B plus B square by A square minus A B plus B স্কোয়ারের মান বার করতে হবে। তো ওইটা করার আগে প্রথমে এরকম দেয়া থাকলে আমাদের প্রথমে A plus B, A minus B O A বির মান বার করে নিতে হয়। তাহলে প্রথমে আমি যদি এ প্লাস বি এর মান বার করি তাহলে কী হবে, root five plus one by root five minus one plus root five plus one minus one by root five plus one. তাহলে নিচে লসাগু হবে root five plus one root five minus one. তাহলে কী হবে, রুট ফাইভ প্লাস ওয়ান আর রুট ফাইভ প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে whole square plus root five minus one তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটার সূত্র কী হয়, আগের দিক আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে ওই ভিডিওতে আমরা বলেছিলাম এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ারের সূত্র হয় two A square plus B square মানে ওয়ান স্কোয়ার বাই, এটা তো নিচেরটা A plus B A minus B সূত্র, তাহলে root five square minus one square. তাহলে পাশে করছি টু ইন্টু ফাইভ স্কোয়ার মানে কত, five plus one by five minus one. তাহলে two into five plus one মানে কত, into six by five minus one কত, ফোর। তাহলে কত হবে, বারো বাই চার সমান তিন। তাহলে এ প্লাস বির মান কত পেলাম আমরা, তিন। নেক্সট তারপরে আমরা এ মাইনাস বি তার এ মাইনাস বি তার ভ্যালুটা বার করব। তাহলে নিচে সেই root five plus one into root five minus one ওপরে রুট ফাইভ প্লাস ওয়ান তার square minus root five minus one তার স্কোয়ার। এবারে ওপরে কিসের সূত্র এসছে? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটার সূত্র হয় হচ্ছে ফোর এ বি, তাহলে four root five into one, আর নিচেরটাতে যেমন root five square minus one square, তাহলে সমান four root five by five minus one, তাহলে four root five by four সমান রুট ফাইভ। তাহলে এ মাইনাস বি তার মান বেরোলো রুট ফাইভ। আর সিম্পল এ বি, এ বির কী হবে? Root five plus one by root five minus one into root five minus one by root five plus one. তাহলে এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, গিয়ে এ বির মান হলো ওয়ান। তাহলে আমরা কী কী পেলাম? আমরা পেলাম হচ্ছে এ প্লাস বি এর মান তিন, এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ফাইভ, আর এ বির মান হচ্ছে ওয়ান। তাহলে এই মানগুলো আমাদের যেগুলো করতে দিয়েছে সেগুলো করতে কাজে লাগবে। তো একের অঙ্কটা কি দিয়েছে? A square plus A B plus B square by A square minus A B plus B square. এখানে কিন্তু আমরা দেখো সরাসরি সূত্র ফেলতে পারছি না, তাই আমরা কি করব? এ স্কোয়ার একটা টু এ বি আনবো, একটা টু এ বি আনলুম, তাহলে কি হবে? আগে বি স্কোয়ারটা লিখে নিই। তাহলে টু এ বি আছে কিন্তু ওপরে তো আমাদের এ বি আছে, তাহলে কি করতে হবে? একটা এ বি বিয়োগ করে দিতে হবে। তারপর নিচেরটা A square minus two A B নেবো, আর প্লাস বি স্কোয়ারটা রেখে এখানে কি করব? একটা যোগে। তাহলে দেখো minus two A B plus A B করলে কী হবে? মাইনাস এ বি, তাহলে ওপরটা মিলে গেল। তেমনই ওপরটা কি plus two A B minus A B, তাহলে এটা থেকে এ বি বিয়োগ করলে কত হবে? শুধু প্লাস এ বি। তাহলে এবারে দেখো ওপরেরটা A square plus two A B plus B square, এটা কিসের সূত্র পড়ছে? এটা সূত্র পড়ছে এ প্লাস বি তার whole square minus A B, আর নিচেরটা কি আসছে? A A square minus two A B plus B square, এটা কিসের সূত্র আসছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র plus A B. A plus B এর মান আমরা আগে বার করেছিলাম কত? তিন, তিন স্কোয়ার মাইনাস এ বির মান কত বার করেছি? এ বির মান বার করেছি ওয়ান। তেমনি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের আমরা মান বার করেছি কত? রুট ফাইভ প্লাস এ বির মান বার করেছি ওয়ান, তাহলে তিন স্কোয়ার হচ্ছে নয় মাইনাস এক, আর এটা হবে পাঁচ প্লাস এক, তাহলে নয় মাইনাস এক করলে আট, পাঁচ ছয়, তাহলে উত্তর হচ্ছে দুই দিয়ে কাটলে চার বাই তিন, চার বাই তিন হচ্ছে এর উত্তর। দুয়েরটা কি বলেছে? এ মাইনাস বি তার whole cube by A plus B তার হোল কিউব। দেখো এইখানে তোমরা কিন্তু কিউবের সূত্র ফেলতে যাবে না, কারণ আমরা দেখো এ মাইনাস বি আর এ প্লাস বি এর মান অলরেডি জানি, তাহলে আমরা কি সরাসরি মান বসিয়ে দিতে পারি। তাহলে এ মাইনাস বি তার হোল কিউবের এ মাইনাস বি এর আমরা কত মান বার করেছি? রুট ফাইভ, আর এ প্লাস বি তার হোল কিউবের মান কত বার করেছি আমরা? শুধু তিন, তাহলে তিনের কিউব, তাহলে রুট ফাইভের কিউব কত হবে? ফাইভ রুট ফাইভ, আর তিনের কিউব হবে সাতাশ। তাহলে এর উত্তর কত হলো? ফাইভ রুট ফাইভ বাই সাতাশ। নেক্সট তিনেরটা কি বলেছে? Three A square plus five A B plus three B square, তারপরটা three A square minus five A B plus three B square. এখানে দেখো, এখানে প্রত্যেকটা থেকে তিন কমন নেওয়া যাবে না, যদি আমরা এই পাঁচটাকে ছয় করি একমাত্র তখনই করা যাবে। তাহলে three A square plus six A B, তাহলে একটা এ বি যোগ করেছি, থ্রি বি স্কোয়ার, তাহলে একটা এ বি যোগ করেছি মানে একটা এ বি বিয়োগ করে দিতে হবে। তেমনই three A square minus six A B plus three B square, একটা ফাইভ এ বি বিয়োগ করেছি, তবে মাইনাস ফাইভ এ বি থেকে একটা এ বি বিয়োগ করলে মাইনাস সিক্স এ বি হবে, তাহলে একটা এ বি যোগ হয়ে যাবে। পরের লাইনে ওপর থেকে তাহলে তিন কমন নিয়ে নেবো, তিন কমন নিলে A square plus two A B plus B square, R A beta যেমন আছে তেমন থাকবে। তেমনই নিচের থেকেও তিন কমন নেবো, A square minus two A B plus B square plus A B. তাহলে simple three A square plus two A B plus B square, তাহলে কিসের সূত্র? এ প্লাস বি তার whole square minus A B, R নিচেরটা থ্রি, এটা হয়ে যাবে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র প্লাস এ বি। তাহলে পাশে তিন, এ প্লাস বি এর আমরা মান কত জানি? এ প্লাস বি এর মান জানি হচ্ছে আমরা তিন, তিন স্কোয়ার মাইনাস এক, এ বির মান আমরা জানি এক, তেমনই তিন, এ বির এ মাইনাস বি এর মান কত? রুট ফাইভ, তার স্কোয়ার প্লাস এক, তাহলে তিন ইন্টু তিন স্কোয়ার নয় মাইনাস এক বাই তিন ইন্টু রুট ফাইভের স্কোয়ার হবে পাঁচ, তাহলে তিন ইন্টু পাঁচ প্লাস এক, তাহলে এখানে কত হবে? তিন নয় সাতাশ মাইনাস এক বাই তিন পাঁচে পনেরো প্লাস এক, তাহলে সাতাশ মাইনাস এক করলে ছাব্বিশ বাই ষোলো, তাহলে দুই দিয়ে গেলে তেরো বাই আট। এটাই হচ্ছে এর উত্তর। চার নম্বরটা বলেছে A cube plus B cube by A cube minus B cube. তাহলে এখানে সরাসরি আমরা কিউবের সূত্র ফেলে দেবো। এ কিউব প্লাস বি কিউবের কী সূত্র হয়? এ প্লাস বি তার whole cube minus three A B A plus B. এই অঙ্কগুলো করতে গেলে তোমাদেরকে কিউবেরও আর হোল স্কোয়ারের সমস্ত সূত্র মনে রাখতে হবে, তবেই তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। তেমনই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole cube plus three A B A plus B, sorry এটা এ মাইনাস বি হবে। এবারে এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান হচ্ছে তিন, তিনের কিউব মাইনাস তিন ইন্টু এক, এ প্লাস বির মান কত? তিন বাই এ মাইনাস বির কত? রুট ফাইভের cube plus three into one into A minus বির কত? Root five. তাহলে তিনের কিউব মানে কত? তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, মাইনাস তিন গুণ তিন মানে নয়, বাই পাঁচের কিউব, পাঁচের কিউব মানে কত? সরি রুট ফাইভের কিউব, রুট ফাইভের কিউব হবে five root five plus three root five. তাহলে ওপরটা আঠেরো by five root five plus তাহলে এইট রুট ফাইভ। তাহলে ওপর নিচে আমরা রুট ফাইভ রুট ফাইভ দিয়ে গুণ করে দেবো, তাহলে কত আসবে? আঠেরোকে আমরা যদি দুই দিয়ে যাই নয়, আর এটা আসবে হচ্ছে চার, তাহলে উত্তর আসবে হচ্ছে নাইন রুট ফাইভ বাই চার, আর five root five into root five করলে ফাইভ, তাহলে চার পাঁচে কুড়ি, তাহলে নাইন রুট ফাইভ বাই কুড়ি হচ্ছে এর উত্তর। সাতেরটা কি বলেছে? যদি এক্স সমান টু প্লাস রুট থ্রি আর ওয়াই সমান টু মাইনাস রুট থ্রি হয়, তাহলে সেম আগের অঙ্কর মতো আমাদের কতগুলো সরল গোছের দিয়েছে সেগুলোর মান বার করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা এক্স আর ওয়ান বাই এক্সের মান বার করব। এক্সের মান এটা জানি, তাহলে ওয়ান বাই এক্স কত হবে? ওয়ান বাই এক্স হবে one by two plus root three. তাহলে আমরা এর করণী দিয়ে গুণ করে দেবো, two minus root three, two minus root three, two minus root three by নিচেরটা হবে দুই square minus root three square. তাহলে two minus root three by চার মাইনাস তিন, তাহলে ওয়ান বাই এক্সের আমরা মান কত পেলাম? Two minus root three. তেমনই ওয়ান বাই ওয়াইয়ের মান বার করবো। ওয়ান বাই ওয়াইয়ের মান কত আছে?
One by two minus root three এর করণী কত হবে? টু প্লাস রুট থ্রি, আর ওপরে কত গুণে যাবে? টু প্লাস রুট থ্রি, তাহলে two plus root three by two square minus root three square, তাহলে টু প্লাস রুট থ্রি দুই স্কোয়ার হবে চার মাইনাস তিন, তাহলে টু প্লাস রুট থ্রি। তাহলে আমরা এক্সের মান কত পেলুম? এক্সের মান পেলুম two minus root three, sorry one by এক্সের, আর ওয়ান বাই ওয়াইয়ের মান পেলুম টু প্লাস রুট থ্রি। এরপর আমাদের আর একটা বার করতে হবে এক্স ওয়াইয়ের মান। এক্সের মান আমরা কত জানি? টু প্লাস রুট থ্রি, আর ওয়াইয়ের মান টু মাইনাস রুট থ্রি। তাহলে এটা কত হবে? A plus B A minus B মানে two square minus root three square, মানে চার মাইনাস তিন সমান এক। তাহলে এক্স ওয়াইয়ের মান আমরা কত পেলুম? এক। এরপর আমরা সরাসরি অঙ্কতে যাব। তাহলে সাতের দাগের এর প্রথম অঙ্কটা কি বলছে? প্রথম অঙ্কটা বলছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বার করতে হবে। তাহলে x minus one by x কী হবে? এক্সের মান আমরা কত জানি? Two plus root three minus one by এক্সের মান কত জানি? Two minus root three. Two minus root থ্রিটা আমরা কোথায় আগে আগেই আমরা বার করে নিয়েছি, ওখান থেকে আমরা বসালাম। তাহলে two plus root three minus two plus root three, তাহলে মাইনাস টু প্লাস টু কেটে যাবে, তাহলে root three plus root three সমান টু রুট থ্রি। এটা হচ্ছে এক নম্বরের উত্তর। দু নম্বর অঙ্কটা কি বলেছে? Y square plus one by Y স্কোয়ারের মান বার করতে বলেছে। তাহলে ওয়াই স্কোয়ারটাকে আমরা যদি Y square plus one by Y তার হোল স্কোয়ার লিখি, তাহলে এখানে আমরা হুম তাহলে এখানে আমরা ওয়াইয়ের মানটা বসাবো। ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি তার স্কোয়ার, আর ওয়ান বাই ওয়াইয়ের মান আমরা কত বার করেছি? টু প্লাস রুট থ্রি তার স্কোয়ার। এবার এটাকে একটু সাজিয়ে লিখি, টু প্লাস রুট থ্রি তার square plus two minus root three তার স্কোয়ার। এবারে দেখো সূত্রটা কি হচ্ছে, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এটার কি সূত্র দাঁড়ায়? এর সূত্র দাঁড়ায় হচ্ছে টু এ স্কোয়ার মানে হচ্ছে টু স্কোয়ার প্লাস রুট থ্রির square, two A square plus B square. তাহলে টু এর স্কোয়ার কত হয়? চার, আর এটা তিন, তাহলে পাশে করি টু ইন্টু চার আর তিনে সাত, তাহলে এর উত্তর কত হবে? চোদ্দো। এইখানটাকে আর একভাবে করা যেত, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা যদি ভাঙতুম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B বা এ মাইনাস বি তার whole square plus two A B, ওটা করেও করা যেত, কিন্তু এই সূত্রটা করলুম, এটাও আর একটা প্রসেস। দেখো তিনেরটা কি বলেছে, তিনেরটা x cube minus one by x cube, তাহলে এটাকে আগে লিখি x cube minus one by x তার হোল কিউব, ঠিক আছে। এখানে ডাইরেক্ট এক্স আর ওয়ান বাই এক্সের মান বসালে অনেক বড় ক্যালকুলেশন, জটিল ক্যালকুলেশন হয়ে যাবে, তাই জন্য আমরা কী করবো, এটাকে সূত্র লিখবো। সূত্র কি লিখবো, এ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কী হয়, X minus one by X তার whole cube plus three x into one by x into x minus one by x. তাহলে কী সূত্র হলো, এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. হুম এবারে এক্স মাইনাস এক্সের আগেই আমরা মান বার করেছি কত, two root three, two root three তার whole cube plus three x one by এক্সের এক্স কেটে যাবে, তাহলে three into two root three, তাহলে টু রুট থ্রি কিউব কত হবে, টু কিউব মানে কত, eight into root three three root three plus তিন ইন্টু দুই করলে ছয় রুট থ্রি, তাহলে তিন আষ্টে চব্বিশ রুট থ্রি প্লাস ছয় রুট থ্রি সমান তিরিশ রুট থ্রি। তারপরটা X Y plus one by X Y, X ওয়াইয়ের মান কত, এক্স ওয়াইয়ের মান ওয়ান আর one by X Y one, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান টু। বিয়েরটা বলেছে three x square minus five x y plus three y square, তাহলে আমরা এক্স ওয়াইয়ের মান জানি, এখান থেকে আমাদের এক্স মাইনাস ওয়াই বা এক্স প্লাস ওয়াইয়ের মান বার করে নিতে হবে। আমরা এখানে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা বার করে নিই। এক্স মাইনাস ওয়াই, এক্সের মান কত, এক্সের মান হচ্ছে two plus root three minus ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি, তাহলে two plus root three minus two plus root three, তাহলে টু টু কেটে গেল, তাহলে root three plus root three সমান টু রুট থ্রি। তাহলে এখানে three x square minus five x y আছে, তাহলে এটাকে কী করব, সিক্স এক্স ওয়াই, একটা এক্স ওয়াই বিয়োগ করেছি থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে একটা এক্স ওয়াই যোগও করে দেবো, তাহলে থ্রি কমন নিলে x square minus two x y plus y square plus x y, three এটা হবে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের সূত্র প্লাস এক্স ওয়াই, থ্রি এক্স মাইনাস ওয়াইয়ের মান কত বার হলো? টু রুট থ্রি তার হোল স্কোয়ার, আর এক্স ওয়াইয়ের মান তো আমরা জানি ওয়ান। এবারে তিন into two root three square কত হবে? দুই দুগুণে চার, আর রুট থ্রি হবে তিন প্লাস ওয়ান, তাহলে তিন তিরিককে নয়, চার নয় ছত্রিশ, ছত্রিশ প্লাস ওয়ান সমান সাঁইত্রিশ হবে এর উত্তর। আটেরটা কী বলেছে? এক্স সমান root seven plus root three by root seven minus root three R x Y সমান ওয়ান বলে দিয়েছে। আর দেখাতে কি বলেছে? X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square সমান বারো বাই এগারো। এক্সের মান বলে দিয়েছে আর এক্স ওয়াই সমান ওয়ান বলে দিয়েছে, তাহলে লিখি এক্স ওয়াই সমান ওয়ান, তাহলে বা ওয়াই সমান কত হবে? One by X. One by এক্সের মানটা বার করব, one by root seven plus root three root seven minus root three, তাহলে রুট সেভেন মাইনাস রুট থ্রিটা ওপরে চলে যাবে by root seven plus root three. তাহলে আমরা ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম। এবারে আমরা কি বার করব? এক্স প্লাস ওয়াইয়ের মান। এক্স প্লাস ওয়াইয়ের মান, এক্সের মান কত? Root seven plus root three by root seven minus root three plus root seven minus root three by root seven plus root three. নিচেরটা লসাগু হয়ে যাবে, root seven minus root three root seven plus root three, আর ওপরটা কী হয়ে যাবে? রুট সেভেন প্লাস রুট থ্রির whole square plus root seven minus root থ্রির হোল স্কোয়ার। তাহলে এরপরে কি সূত্র লাগবে? এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এটার সূত্র কি হয়? Two A square plus B square, আর নিচেরটা A plus B A minus B সূত্র, তাহলে root seven square minus root three square. পাশে টু ইন্টু রুট সেভেন করলে কত হয়? সাত প্লাস রুট থ্রি তিন বাই সাত মাইনাস তিন, তাহলে দুই ইন্টু সাত আর তিনে দশ বাই কত হবে? চার, তাহলে কুড়ি বাই চার সমান, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা পেলুম হচ্ছে পাঁচ। তো এবারে আমরা লেফট হ্যান্ড সাইড বলে টুকে নেবো, টুকে নিয়ে X square plus X Y plus Y square, এই এক্স ওয়াইটাকে আমাদের টু এক্স ওয়াই করতে হবে। তাহলে কী করবো? X square plus two X Y plus Y square, two X Y এনেছি মানে কি একটা এক্স ওয়াই বিয়োগ করে দেবো, বাই এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই আছে, আমরা যদি জোর করে টু এক্স ওয়াই লিখি প্লাস ওয়াই স্কোয়ার লিখি, তাহলে এখান থেকে আমাদের কত বিয়োগ করতে হবে? মাইনাস থ্রি এক্স ওয়াই করতে হবে। তাহলে প্লাস টু এক্স ওয়াই থেকে মাইনাস থ্রি এক্স ওয়াই বিয়োগ হলে মাইনাস এক্স ওয়াই পড়ে থাকবে। এবারে X square plus two X Y plus Y square, এটা সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square minus X Y by নিচেরটাও হবে এক্স প্লাস ওয়াই তার whole square minus three X Y. তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত আমরা পেয়েছি? ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার মাইনাস এক্স ওয়াইয়ের মান কত? ওয়ান। তেমনই এক্স প্লাস ওয়াই স্কোয়ার কত? এটা five square minus three into one, তাহলে ফাইভ স্কোয়ার কত হবে? Twenty five minus one by twenty five minus three, তাহলে উত্তর কত হবে? চব্বিশ বাই বাইশ মানে বারো বাই এগারো সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো এটা প্রমাণ হয়ে গেল। নয়ের দাগেরটা কি বলেছে? রুট সেভেন প্লাস ওয়ান এবং রুট ফাইভ প্লাস রুট থ্রির মধ্যে কোনটি বড়? তো এটা দেখে আমরা বলতে পারবো না যে কোনটি বড়, তাহলে এটাকে আমাদের কি করতে হবে? ও দুটোকেই হোল স্কোয়ারের সূত্রে ভাঙতে হবে। তাহলে প্রথমে লিখি রুট সেভেন প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে A square plus two root seven into one plus one square, তাহলে রুট সেভেনের হোল স্কোয়ার কত? Seven plus two root seven হচ্ছে প্লাস ওয়ান, তাহলে seven plus eight plus two root seven. তেমনই রুট ফাইভ প্লাস রুট থ্রিটার হোল স্কোয়ার করব, তাহলে রুট ফাইভের square plus two root five root three plus root থ্রির স্কোয়ার, তাহলে রুট ফাইভের স্কোয়ার হবে ফাইভ প্লাস টু, আর রুটের ভেতরে গুণ হয়ে যাবে রুট পনেরো প্লাস থ্রি, তাহলে পাঁচ আর তিনে আট প্লাস টু রুট ফাইভ। এবারে দেখো দুটোর মধ্যে আট আট কমন আছে, তাহলে আট আট দুটোকে বাদ দিয়ে আমরা দেখব হচ্ছে এই করণীর অংশটা, তাহলে টু রুট সেভেন এটা রুট পনেরো হবে, তাহলে টু রুট পনেরো যেহেতু টু রুট সাতের থেকে বড়, তাহলে আমরা বলতেই পারি যে root five plus root three এই করণীটা হচ্ছে বড় রুট সেভেন প্লাস ওয়ানের থেকে। তো এই ছিল কষে দেখি নয় পয়েন্ট তিনের সমস্ত অঙ্কের সমাধান। আমরা এক থেকে নয় অবধি সমস্ত অঙ্কের সমাধান করে দিয়েছি। যদি তোমাদের এই চ্যাপ্টারের এমসিকিউর প্রশ্নগুলোর একটা সমাধান চাই, তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করো। যদি আমরা দেখি ওখানে অনেক কটি কমেন্ট এসছে, তাহলে আমরা এই চ্যাপ্টারের এমসিকিউ কোশ্চেনের সমাধান করে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো এবং আরও বন্ধুদের সাথে এই অঙ্কগুলো শেয়ার করে দাও, যাতে ওরাও এই অঙ্কগুলো দেখে সুবিধা পায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।